আমাদের এই মন্দির বহু পুরনো মন্দির, পূর্বপুরুষের মন্দির, এবং আমরা যেই মন্দিরে আসি মেয়েরা, আমাদের মেয়েদের কোনো কোনোভাবেই কোনো নিরাপত্তা নেই।
এই পাশাপাশি বাড়ি, এই তো ওই রাস্তার এই পাড়, এই- এইটা।
পাশাপাশি বাড়ি হলেও
মদ খায় এখানে বসে বসে।
অন্যান্য ছেলেরা, বিভিন্ন জায়গা থেকে ছেলেরা আসে এবং এখানে এই জায়গায় বসে, আমাদের ওই পিছনে বসে, ওই যে মাঠ ফাঁকা আছে পিছন দিকে বসে সবাই মিলে মদ খায়, মদ, সিগারেট, বিড়ি, এই পান খেয়ে দেখুন পানের কিরম পিক ফেলেছে আমাদের মন্দিরের সামনেই। এবং খাওয়া দাওয়ার পরে হ্যাঁ, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, কিন্তু তারা যখন আসে তখন তো কেউ থাকে না, আর আমাদের কোনো প্রমাণও নেই, সেই জন্য তারা আর কোনো পদক্ষেপ নিতে পারেনি।
আপনারা এটা এটা নিয়ে কোনো জানিয়েছেন?
তারপরে নানা জায়গায় খেয়ে বোতল চার চারিদিকে বোতল ভেঙে রেখেছে। আর আমরা যে সন্ধ্যের পর আসি কোনো নিরাপত্তা নেই। আমরা এখানে আসি, ওখানে বসে বিভিন্ন ধরনের দশ বারোটা করে ছেলে ওই ওই জায়গায় এই জায়গায় বসে বসে মদ খায়, যার জন্য আমরা একা মেয়েরা আসতে পারি না। মদ খাচ্ছে, আমরা একা আসতে পারছি না দুপুরে দিনের।